কেকের লেখাটা একটু, কেকের লেখাটা একটু।
লোপা, একটা ছবি তোল না, পুরাটা নিয়ে, পুরাটা নিয়ে।
Thank you, thank you. হয়েছে, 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 হয়েছে। ওকে, ডান, ডান, ডান।
হ্যাঁ।
আচ্ছা, হোক, ওই ব্যাপার না, হাততালি, হাততালি, হাততালি।
আবার যারা বই
ওকে, অনেক ধন্যবাদ। আমার খুবই আশা যে আমি যারা এখানে যাদেরই বই আছে আমি সবার জন্য শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি চাই যে আমার ইচ্ছা যে সবাই বই পড়ুক আবার নতুন করে, কারণ আমাদের যে সময় নষ্ট হয় ফেসবুকের থেকে, তার চেয়ে যদি একটু নিজের কাজ করি, বই পড়ি, তারপর আবার দেখি কিছুক্ষণ ফেসবুক, তাতে করে আসলে মাথাটাও ঠান্ডা থাকবে, কাজটাও হবে, আবার কিছু জ্ঞান চর্চা হবে। কারণ
এবং জ্ঞান অন্যদের মাঝে বিতরণ করতে পারবে।
বই পড়লে অনেক আসলে জ্ঞান অর্জন করা যায়।
জি, এবং অন্যকে জ্ঞানটা বিতরণ করলে
সার্থক। হ্যাঁ, সবাইকে, সবাই চাই, তরুণ প্রজন্মকে বেশি করে বলছি যে সবার জন্য অনেক শুভকামনা, আর সবাই যেন আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে পারি।
জি, জি madam, thank you, thank you.
আর সবাই বইটা কিনবেন।
আপনাকে শুভকামনা। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই এখানে আসলে বই অবশ্যই কিনবেন যারা।
শরীফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
বই কিনে পড়ার অভ্যাস করতে হবে।
হ্যাঁ, বই কিনতে হবে।
এবং অবশ্যই
কমাতে হবে, বই তোলার অভ্যাস, কিনতে হবে, বই কিনতে হবে।
আচ্ছা, এখানে আসলে বই পাবেন এবং বই কিনবেন এবং আপনাদের জন্য, ঠিক আছে?
আমি একটা ফুল খুঁজতেছিলাম। এই ফুলটা লাগাতে হবে।
জি, জি ম্যাডাম, ফুল লাগলে অনেক সুন্দর লাগতেছে ম্যাডাম। ম্যাডাম, অনেক সুন্দর লাগতেছে।
আমরা বাইরে আছি।